শুরু হচ্ছে টিম Dramatricks-এর প্রযোজনা শব্দ-গল্প-দ্রুম। বাংলা সাহিত্যের অমর সৃষ্টিগুলোকে স্মৃতির মণিকোঠায় অক্ষয় করে রাখার নিরন্তর প্রয়াসের নাম শব্দ-গল্প-দ্রুম। আজকের গল্প প্রবাদ পুরুষ Sri Satyajit Ray-এর ছোট গল্প দুই বন্ধু অবলম্বনে নিবেদন প্রতিশ্রুতি। মূল গল্পের সত্ত্ব আনন্দ পাবলিশার্স প্রাইভেট লিমিটেড কর্তৃক সংরক্ষিত। গল্পটি প্রথম প্রকাশ পায় সন্দেশ পত্রিকায় উনিশশো উননব্বই সালে। শুরু হচ্ছে Dramatricks প্রযোজিত শব্দ-গল্প-দ্রুম series-এর আজকের গল্প প্রতিশ্রুতি।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অতীয় ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
আজ ষষ্ঠী, দেবীর বোধন। সন্ধে থেকেই পাড়ার পুজোর ঢাক আর কাঁসরে শারদীয় উৎসব শুরু হলো বলে।
তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার তেজময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
স্কুল ছুটির কারণে পাড়ার ছেলেমেয়েরা সন্ধে থেকেই দাপাদাপি শুরু করেছে। আশ্বিনের মাঝামাঝি বাজনা তো বেজেছেই, সঙ্গে সাজো সাজো রব।
আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননী শারদশ্রী বিমঞ্চলিতয়া মন্দিরে মন্দিরে
মহিমের লেখা উপন্যাস এবছর দেশ পত্রিকায় বেশ জনপ্রিয়তা পেয়েছে। ফি বছরে লেখক মহিম তীক্ষ্ণ থেকে তীক্ষ্ণতর হয়ে উঠেছে। সন্ধে থেকেই বেশ কয়েকটা ফোন এসেছে আজ লেখক মহিমকে অভিবাদন দিতে। মহিম বেশ কয়েকটা ফোনই ধরেছে, কিন্তু কিছু ফোন মহিম তার স্ত্রীকে দিয়েই ধন্যবাদ জ্ঞাপন করেছে। এবছরের আনন্দ পুরস্কার হয়তো মহিমের নামেই লেখা থাকতে পারে। এত সবের মাঝেও মহিম আজ বেশ ইতস্তত। মনের ভেতরের ঝড়টা প্রায় লণ্ডভণ্ড করে দিচ্ছে স্মৃতির পাতাগুলোকে।
কি গো, রাত বাড়ছে, চলো বেরোই। উত্তর কলকাতার ঠাকুরগুলো কিন্তু আজ দেখতেই হবে।
মহিমের স্ত্রী প্রতিমার কথা মহিমের কানে বোধহয় আজ ঠিক করে পৌঁছল না।
হ্যাঁ গো, শুনছো? কি গো, ঠা এখানে বসে আছো?
জানলার দিকে তাকিয়ে মহিম এক দৃষ্টিতে রাস্তার বাচ্চাগুলোর দিকে তাকিয়েছিল। প্রতিমা দ্বিতীয়বার ডাকে মহিমের এবার হুঁশ ফিরল।
আজ কত তারিখ বলো তো প্রতিমা?
আজ ছয় অক্টোবর। কি হয়েছে বলো তো তোমার?
কাল সাতই অক্টোবর উনিশশো উননব্বই।
হ্যাঁ, তো কি?
মহিমের চোখটা ছলছল করে উঠল।
প্রতিমা, কাল না আমার প্রতুলের সাথে দেখা হবে।
প্রতুল, তোমার ওই ছোটবেলাকার বন্ধু প্রতুল?
হ্যাঁ গো, ছোটবেলাকার বন্ধু প্রতুল, কুড়ি বছর পর।
তখন মহিমের বয়স পনেরো, আর প্রতুল তার চেয়ে এক বছরের বড়। সেই বিশেষ দিনটার কথা মহিমের স্পষ্ট মনে আছে। স্কুলে টিফিন টাইম, দুই বন্ধুতে ঘাটের একপাশে জামরুল গাছটার নিচে বসে আলু কাবলি খাচ্ছে। দুজনের ছিল গলায় গলায় ভাব, আর দুজনে ছিল তাদের ক্লাসের মধ্যে সবচেয়ে বড় বিচ্ছু। কোনো মাস্টারকেই তারা তোয়াক্কা করত না, এমনকি অঙ্কের মাস্টার করালিবাবু, যার ভয়ে সারা স্কুলের ছাত্ররা তটস্থ, তার ক্লাসেও মহিম এবং প্রতুলের শয়তানির কোনো কমতি ছিল না। অবশ্যই করালিবাবুর মতো মাস্টার তা সহ্য করবেনই বা কেন? এমন অনেক দিন হয়েছে যে ক্লাসের সব ছেলে বসে আছে, কেবল মহিম আর প্রতুল বেঞ্চির ওপরে দাঁড়ানো। কিন্তু হলে কি হবে, পরের ক্লাসেই আবার যে কে সেই। তবে বিচ্ছু হলেও দুজনেই ছিল বুদ্ধিমান। ফেল করবে এমন ছেলে তো তারা নয়। সারা বছর ফাঁকি দিয়েও পরীক্ষায় ছাত্রদের মধ্যে মহিমের স্থান থাকত মাঝামাঝি, আর প্রতুল তার থেকে একটু নিচে। প্রতুলের বাবা রেলওয়েতে বদলির চাকরি। উনিশশো উনসত্তরে তার হুকুম এলো ধানবাদ যাওয়ার। প্রতুলকেও অবশ্যই বাবার সঙ্গেই যেতে হবে, ফলে তার বন্ধুর সঙ্গে তো যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। সেই নিয়ে দুজনের মধ্যে কথা হচ্ছিল।
আবার কবে দেখা হবে কে জানে।
বলল প্রতুল।
কলকাতার পাট একবার তুলে দিলে ছুটি ছাটাতে এখানে আসার চান্স খুব কম। বরং তুই যদি ধানবাদে আসিস তাহলে দেখা হতে পারে।
ধানবাদ আর কে যায় বল?
বলল মহিম।
বাবা তো ছুটি হলেই হয় পুরী, না হয় দার্জিলিং। আজ অবধি এই নিয়ম একটুও পাল্টায়নি।
প্রতুল একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল, তারপর কিছুক্ষণ ঘাসের দিকে তাকিয়ে বলল,
তুই বড় হয়ে কি করবি ঠিক করেছিস?
মহিম মাথা নাড়ল।
সেই সব আমি এখন কেন ভাবতে যাব, ঢের সময় আছে। বাবা তো ডাক্তার, যদি আমিও ডাক্তার হই উনি খুবই খুশি হবেন। আমার না কোনো ইচ্ছে নেই। তুই কি কিছু ঠিক করে রেখেছিস?
না।
কিছুক্ষণ দুজনেই চুপ। তারপর প্রতুলই কথাটা পারল।
শোন, একটা ব্যাপার করলে কেমন হয়?
কি ব্যাপার?
আমরা তো বন্ধু, সেই বন্ধুত্বের একটা পরীক্ষা ভাবছিলাম।
মহিম এবার ভুরু কুঁচকে বলল,
পরীক্ষা মানে? কি আবল তাবল বকছিস?
আবল তাবল নয়, আমি গল্পে পড়েছি এই রকম হয়।
কি হয়?
ছাড়াছাড়ি মুখে দুজন দুজনকে কথা দেয় কি এক বছর পর অমুক দিন অমুক সময় অমুক জায়গায় আবার মিট করবে।
মহিম এবার ব্যাপারটা বুঝল আর একটু ভেবে বলল,
ঠিক হ্যাঁ, আমার তো কোনো আপত্তি নেই, তবে কতদিন পরে মিট করব ওটাই হলো এখন কথা।
ধর কুড়ি বছর। আজ হলো সাতই অক্টোবর উনিশশো উনসত্তর, আমরা মিট করব সাতই অক্টোবর উনিশশো উননব্বই।
কখন?
যদি দুপুর বারোটা হয়।
বেশ, কিন্তু কোথায়?
এমন জায়গায় হওয়া চাই যেটা আমরা দুজনেই খুব ভালো করে চিনি।
সিনেমা হাউস হলে কেমন হয়? আমরা দুজনে একসঙ্গে এতগুলো ছবি দেখেছি।
ভেরি গুড. লাইট হাউস, যেখানে টিকিট বিক্রি হয় তার সামনে।
ওকে, সেই কথাই রইল।
ব্যাস, দুজনের মধ্যে চুক্তি হয়ে গেল। এই বিশ বছরে কত কি ঘটবে তার ঠিক নেই, কিন্তু যাই ঘটুক না কেন মহিম আর প্রতুল মিট করবে যে বছর, যে তারিখে এবং যে সময় ঠিক হয়েছে সেই বছর, সেই তারিখে এবং সেই সময়েই। মহিমের সন্দেহ হয়েছিল সে ব্যাপারটা এতদিন মনে রাখতে পারবে কিনা, কিন্তু আশ্চর্য, এই বিশ বছরে একদিনের জন্যেও সে চুক্তির কথাটা ভোলেনি। প্রতুল চলে যাবার পর হয়তো বন্ধুর অভাবেই মহিম ক্রমে ক্রমে বদলে যায়। ভালোর দিকেই ক্লাসে তার আচরণ বদলে যায়, পরীক্ষার ফলও বদলে যায়। সে ক্রমে ভালো ছেলেদের দলে এসে পড়ে। কলেজে থাকতেই সে লিখতে আরম্ভ করেছিল, বাংলায় পদ্য, গল্প, প্রবন্ধ। সে সব ক্রমে পত্রিকায় ছেপে বেরোতে আরম্ভ করেছিল।
তার যখন তেইশ বছর বয়স, অর্থাৎ উনিশশো সাতাত্তরে সে তার প্রথম উপন্যাস লেখে। একটি নাম করা প্রকাশক সেটা ছাপে। সমালোচকরা বইটার ভূয়সী প্রশংসা করে, সেটা ভালো বিক্রিও হয়, এমনকি শেষ পর্যন্ত একটা সাহিত্য পুরস্কারও সে পায়। আজ সাহিত্যিক মহলে মহিমের অবাধ গতি। সকলে বলে এই কালের ঔপন্যাসিকদের মধ্যে মহিম চট্টোপাধ্যায়ের স্থান খুব উঁচুতে। এই বিশ বছরে প্রথম দিকে কয়েকটা চিঠি ছাড়া প্রতুলের কোনো খবরই পায়নি মহিম। প্রতুল লিখেছিল, ধানবাদে গিয়ে তার নতুন বন্ধু হয়েছে ঠিকই, কিন্তু মহিমের জায়গা কেউ নিতে পারেনি। ছ মাসে গোটা চারেক চিঠি, ব্যাস, তারপরেই সব বন্ধ। মহিম অবশ্যই তাতে খুব একটা আশ্চর্য হয়নি, কারণ এই সব ব্যাপারে প্রতুলের মতো কুঁড়ে বড় একটা দেখা যায় না। চিঠি লিখতে হবে, ওরে বাবা! মহিমের অবশ্যই চিঠি লেখায় আপত্তি ছিল না, কিন্তু একতরফা তো হয় না ব্যাপারটা। মহিম বাঁহাতের কবজি ঘুরিয়ে হাত ঘড়িটার দিকে এক ঝলক দৃষ্টি দিল। দুপুর বারোটা বাজতে সাত। কোয়ার্টজ ঘড়ি, সময়ে ভুল হবে না। সে কিছুক্ষণের মধ্যেই তার বুকের ভেতরে একটা স্পন্দন অনুভব করছে, যেটা অত্যন্ত স্বাভাবিক। বিশ বছর। আজ হলো উনিশশো উননব্বইয়ের সাতই অক্টোবর, আর সেটা ছিল উনিশশো উনসত্তরের সাতই অক্টোবর। পঁচিশ বছরে এক পুরুষ হয়, তার থেকে মাত্র পাঁচ বছর কম। কিন্তু কথা হচ্ছে, মহিম তো মনে রেখেছে, কিন্তু প্রতুলের মনে আছে কি? আর দশ মিনিটের মধ্যেই সবটা জানা যাবে। মহিমের দৃষ্টি সময় কাটানোর উদ্দেশ্যে এদিক ওদিক ঘুরতে থাকে। সে দাঁড়িয়েছে লাইট হাউসের বুকিং কাউন্টারের সামনের জায়গাটায়, যাকে বলে লবি। এখানেই তো প্রতুলের আসার কথা। মহিমের সামনের দরজার কাঠের ভেতর দিয়ে বাইরে একটা রাস্তা দেখা যাচ্ছে। ওপারে গলির মুখে একটা বইয়ের দোকানে সামান্য একটু জটলা। রাস্তায় চারদিকে বিভিন্ন রঙের অ্যাম্বাসেডার দাঁড়ানো, আর একটা রিক্সা।
এবার দরজার উপরে দৃষ্টি গেল মহিমের। হাতে আঁকা চালু হিন্দি ছবির বিজ্ঞাপন। তাতে সবচেয়ে বেশি চোখে পড়ে যার জোরে ছবি হিট করেছে সেই চারা দেওয়া গোঁফওয়ালা ভিলেন কিশোরীলালকে। মহিম অবশ্যই হিন্দি ছবি দেখে না। আজকাল ভিডিও হওয়াতে সিনেমা দেখাটা একটা ঘরোয়া ব্যাপার হয়ে গেছে। আর সিনেমা হাউসগুলোর যা অবস্থা! মহিম তার বাবার কাছে শুনেছে যে এককালে লাইট হাউস ছিল কলকাতার গর্ব, আর আজ ভাবলে কান্না পায়। বুকিং কাউন্টারের সামনে লোকের রাস্তায় আসা যাওয়া দেখতে দেখতে মহিমের মন চলে গেল অতীতে।
আমার তো কোনো আপত্তি নেই, তবে কতদিন পরে মিট করব ওটাই হলো এখন কথা।
দুপুর বারোটা বেজে দু মিনিট। না, প্রতুল নির্ঘাত ভুলে গেছে। আর যদি নাও ভুলে থাকে, সে যদি ভারতবর্ষের অন্য শহরে থাকে, তাহলে সেখান থেকে কি করে কলকাতায় এসে ছুটে আসবে এই অ্যাপয়েন্টমেন্ট রাখতে?
আজ হলো সাতই অক্টোবর উনিশশো উনসত্তর। আমরা মিট করব সাতই অক্টোবর উনিশশো উননব্বই।
তবে এটাও ভাবতে হবে যে কলকাতার ট্রাফিকের যা অবস্থা, তাতে প্রতুল কলকাতায় থাকলেও এবং চুক্তির কথা মনে থাকলেও ঘড়ির কাঁটায় কাঁটায় এখানে পৌঁছে যাওয়া এক কথায় প্রায় অসম্ভব। মহিম ঠিক করল যে আরও দশ মিনিট দেখবে, তারপর বাড়ি ফিরে যাবে। ভাগ্যি আজ রবিবার পড়ে গেছে, না হলে তাকে আপিস থেকে কেটে পড়তে হতো লাঞ্চের এক ঘন্টা আগেই। উপন্যাস থেকে তার ভালো রোজগার হলেও মহিম সদাগরি অফিসে তার চাকরিটা ছাড়েনি। তার বন্ধু যে নতুন হয়নি তা নয়, কিন্তু স্কুলের সেই দুষ্টুমি ভরা দিনগুলোর কথা সে ভুলতে পারেনি।
শুনছেন?
মহিমের চিন্তা স্রোতে বাধা পড়ল। সে পাশ ফিরে দেখে একটি ষোলো সতেরো বছরের ছেলে তার দিকে চেয়ে রয়েছে, আর তার হাতে একটি খাম।
আপনার নাম কি মহিম চ্যাটার্জি?
হ্যাঁ, কেন বলো তো?
এই চিঠিটা আপনার,
ছেলেটি খামটা মহিমের হাতে দিল, তারপর
উত্তর লাগবে।
বলে অপেক্ষা করতে লাগল। মহিম একটু অবাক হয়ে চিঠিটা বার করে পড়ল, আর সেটা হচ্ছে এই।
ডিয়ার মহিম, তুমি যদি আমাদের চুক্তির কথা ভুলে না গিয়ে থাকো তাহলে এ চিঠি তুমি পাবে। কলকাতায় থেকেও আমার পক্ষে লাইট হাউসে যাওয়া কোনো মতেই সম্ভব হলো না। সেটা জানানো এবং তার জন্য মার্জনা চাওয়াই এর উদ্দেশ্য।
তবে তোমাকে আমি ভুলিনি, আমাদের অ্যাপয়েন্টমেন্টের কথাও ভুলিনি। এতে আশা করি তুমি খুশি হবে। ইচ্ছে আছে একবার তোমার বাড়িতে গিয়ে তোমার সাথে দেখা করি। তুমি এই চিঠির পিছনে যদি তোমার ঠিকানা এবং কোন সময় গেলে তোমার সঙ্গে দেখা হবে সেটা লিখে দাও, তাহলে খুব খুশি হব। শুভেচ্ছা নিও। ইতি, তোমার বন্ধু প্রতুল।
মহিমের পকেটে কলম ছিল। সে চিঠিটার পেছনে তার ঠিকানা এবং আগামী রবিবার সকাল নটা থেকে বারোটার সময় দিয়ে চিঠিটা ছেলেটির হাতে ফেরত দিয়ে দিল। ছেলেটি দরজা দিয়ে শটান বাইরে বেরিয়ে গেল। মহিমের আর এখানে থাকার কোনো দরকার নেই। বেশ চিন্তিত মনে বাড়ি ফিরে প্রতিমাকে সবটা খুলে বলল।
রোববার নটা থেকে বারোটা?
ইয়েস, রাস্তার একদম ডায়াগ্রাম এঁকে দিয়েছি, ঠিকানা ভোলার কোনো চান্সই নেই।
তো কলকাতায় থেকে উনি এখানে আসতে পারলেন না কেন?
মহিম একটু চিন্তিত এবং একই সাথে বিষণ্ণভাবে উত্তর দিল।
সেটাই তো রহস্য। আজ ভাবলাম কোথায় পুরনো বন্ধুকে বাড়িতে এনে একটু খাওয়াবো, একটু আড্ডা মারবো, সে আর হলো না।
ওই চিঠিটায় কোনো ঠিকানা লেখা ছিল না নিশ্চয়ই?
নো ঠিকানা, নো ফোন।
ছেলেটাকেও জিজ্ঞাসা করলে না?
ওই সময় তো খেয়াল থাকে নাকি?
মহিমের মুখটা চিন্তায় আরো ভার হয়ে উঠল।
চিঠিটা লেখা ছিল খাতার পাতা থেকে ছেঁড়া একটা কাগজে। তাহলে প্রতুলের কি এখন দৈন্য দশা? তার অবস্থাটা কি সে বন্ধুকে জানতে দিতে চায় না?
এ আবার কি কথা, সে তো নিজেই এ বাড়িতে আসবে বলেছে।
প্রতুল এবার একটু স্বস্তি পেল।
তা অবশ্য ঠিক।
তবে সবচেয়ে বড় ব্যাপার যে তোমাদের এই রিউনিয়নের ঘটনাটা সে মনে রেখেছে। এ জিনিস যে আদৌ সম্ভব, এই ঘটনা না ঘটলে আমি সত্যিই বিশ্বাস করতাম না।
পরের রোববার সকাল দশটা নাগাদ মহিম বৈঠকখানায় বসে খবরের কাগজ পড়ছে। এমন সময় দরজায় রিং হল। চাকর পশুপতি গিয়ে দরজা খুলল।
বাবু আছেন?
প্রশ্ন এলো মহিমের কানে। চাকর হ্যাঁ বলতেই দরজা দিয়ে একটি ভদ্রলোক ভেতরে ঢুকে এলেন। তার মুখে হাসি, ডান হাতটা সামনের দিকে বাড়ানো। মহিমও তার ডান হাতটা বাড়িয়ে ভদ্রলোকের হাতটা শক্ত করে ধরে অবাক হাসি দিয়ে বলল,
আরে বাস প্রতুল, তুই তো দেখছি শুধু গতরেই বেড়েছিস, চেহারা একটুও পাল্টাসনি। আয় আয় আয়, বস বস বস।
প্রতুলের মুখ থেকে হাসি যায়নি। সে পাশের সোফায় বসে বলল,
বন্ধুত্বের এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে?
এক্স্যাক্টলি, আমিও ঠিক সেই কথাই ভাবছিলাম রে।
মহিম লক্ষ্য করল নিপাট নিরীহ এবং প্রায় নিম্নবিত্তমানের চেহারায় প্রতুল, কোচকানো জামা আর প্যান্ট। মহিমের সেই দুশ্চিন্তা কি তাহলে ঠিক? প্রতুলের অবস্থা একদম ভালো নয়। নিজের চিন্তাগুলো প্রায় সামলে নিয়ে মহিম বলল,
বলছিলাম কি প্রতুল, একটু চা চলবে তো?
হ্যাঁ, তা একটু চলতে পারে।
তোকে কিন্তু আজকে না খাইয়ে ছাড়ছি না।
প্রতুল হাঁ করে মহিমের বাড়িঘরের চারদিকটা দেখতে লাগল। আর মহিমও বেশ চিন্তিত, অথচ অবাক দৃষ্টিতে দেখতে থাকে। এমন সময় হঠাৎই প্রতুল জিজ্ঞাসা করল।
তোর অর্ধাঙ্গিনী কোথায়?
আর দোতলায় আছে বোধহয়, আসছে এক্ষুনি।
আর ছেলে মেয়ে?
ওই এক মেয়ে বোর্ডিংয়ে পড়ে। আর তোর?
আমারও, কিন্তু বোর্ডিংয়ে দিতে পারিনি। তুই তো এখন লিখিস ঠিকিস না?
হ্যাঁ তা লিখি,
কয়েকদিন আগে তো একটা পুরস্কার টুরস্কারও পেয়েছিস না? সাহিত্য পুরস্কার, আমি কাগজে দেখেছি।
কিন্তু পড়িসনি তো একটাও বই।
প্রতুল বেশ লজ্জায় মাথা নিচু করে আবার মহিমের দিকে তাকিয়ে একটা লজ্জিত হাসি দিল। মহিম একটা বই প্রতুলের হাতে তুলে দিল, যার নাম প্রতিশ্রুতি, এবং প্রথম পাতায় তার নিজের হাতে লেখা।
প্রিয় বন্ধু প্রতুল, এটা তোর জন্য।
প্রতুল সেটা পেয়ে যার পরনাই খুশি হয়ে বলল,
thanks রে। জীবনে আর কি চাওয়া পাওয়া আছে?
এগুলোই তো সম্বল
প্রতুলকে খুব চিন্তিত দেখে মহিম এবার জিজ্ঞাসা করেই ফেলল।
কিন্তু তোর কি খবর? আমার তো দেখছি সব খবরই তুই জানিস।
আমার। এই চলে যাচ্ছে।
কলকাতায় থাকা হয় তো?
প্রতুল একটু অপ্রস্তুত হয়ে উত্তর দিল।
ওই একটু ঘোরাঘুরি করতে হয় আর কি।
ও, ট্রাভেলিং সেলসম্যান।
প্রতুল এবার শুধু একটু মৃদু হাসল, কিচ্ছু বলল না।
কিন্তু একটা কথা তো জানাই হয়নি।
কি বলতো?
সেদিন তুই বেটা ছেলে এলি না কেন বলতো? কারণটা কি? অন্য লোকের হাত দিয়ে একটা চিঠি পাঠিয়ে দিলি।
আমার একটু অসুবিধে ছিল।
কি অসুবিধে, খুলে বল না বাবা।
কথাটা বলতে বলতেই মহিমের দৃষ্টি জানলার দিকে চলে গেল। বাইরে প্রচণ্ড গোলমাল শুরু হয়েছে। অনেক ছেলে ছোকরা কেন জানি না একসঙ্গে হল্লা করছে। মহিম একটু বিরক্ত হয়ে গিয়ে জানলার পর্দা ফাঁক করে একটু অবিশ্বাসের সুরে বলল,
ওই গাড়িটা কি তোর?
এত বড় গাড়ি মহিম কলকাতায় দেখেছে বলে মনে পড়ল না।
আর এই ছেলে ছোকরাগুলো এত হল্লা করছে কেন?
মহিমের দ্বিতীয় প্রশ্ন। এবার বন্ধুর দিকে ফিরে মহিমের মুখ হাঁ হয়ে গেল। প্রতুল নাকের নিচে একজোড়া চারা দেওয়া পুরু গোঁফ লাগিয়ে তার দিকে চেয়ে মিটমিট করে হাসছে।
আরে বাস, কিশোরীলাল!
মহিম প্রায় চেঁচিয়ে উঠল। প্রতুল গোঁফ খুলে পকেটে রেখে বলল,
এখন বুঝতে পারছিস তো কেন লাইট হাউস যেতে পারিনি? খ্যাতির বিড়ম্বনা ভাই, রাস্তাঘাটে বেরোনো প্রায় অসম্ভব।
My god!
প্রতুল উঠে পড়ল।
এই এই বেশিক্ষণ থাকলে আর ভিড় সামলানো যাবে না, আমি কাটি। আমার ছবি একটাও দেখিসনি নিশ্চয়ই?
না, তা দেখিনি।
একটা অন্তত দেখিস। লাইট হাউসের দুটো টিকিট পাঠিয়ে দেবো।
কথাটা বলতে বলতেই প্রতুল শটান তার জামা কাপড়টা খুলে ফেলল। বেরিয়ে এলো ব্র্যান্ডেড জামা আর চোখে চোখ ধাঁধানো সানগ্লাস। মহিম লক্ষ্য করেছিল যে প্রতুল একটা হাত ব্যাগ নিয়ে এসেছিল, আর সেখান থেকেই সে বার করে নিল একটা লেদারের জ্যাকেট, আর সেটা গায়ে দিতেই যেন সাক্ষাৎ ফিল্ম স্টার কিশোরীলাল।
প্রতুল এগিয়ে গেল দরজার দিকে। মহিম তার পেছনে প্রায় ছুটে গেল। মহিম আনন্দে পাগলের মতো বলে উঠল।
তার মানে তুই শুধু আমার জন্য, মানে আমাদের এই দিনটার জন্য বোম্বে থেকে ছুটে এসেছিস?
প্রতুল এবার নায়কোচিত ভঙ্গিমায় বলল,
তা নয় তো কি, কথা ইজ কথা। ভুলে যাস না, প্ল্যানটা কিন্তু আমারই ছিল।
বলেই প্রতুল দরজাটা খুলতে গেল। দুই বন্ধুর এই আকস্মিক মিলন প্রতিমা দেখছিল দোতলা সিঁড়ির ধাপে দাঁড়িয়ে, যাকে বলে পাথর হয়ে গিয়ে। রূপালী পর্দার নায়ক সাক্ষাৎ কিশোরীলাল, মহিমের ছোটবেলার বন্ধু প্রতুল। দরজাটা খুলতেই বিরাট হর্ষধ্বনির সঙ্গে কিশোরীলাল কিশোরীলাল চিৎকার শুরু হয়ে গেল। প্রতুল কোনো রকমে জনস্রোতের মধ্যে দিয়ে পথ করে গাড়িতে উঠে দরজাটা বন্ধ করে দিল, আর সঙ্গে সঙ্গে গাড়িও রওনা দিয়ে দিল। মহিম দেখল প্রতুল তার দিকে তাকিয়ে হাত নাড়ছে। মহিমের হাতটা আস্তে আস্তে ওপরের দিকে উঠে গেল। ইতিমধ্যে প্রতিমা ছুটে গেল মহিমের পাশে। মনে এক অদ্ভুত উন্মাদনা নিয়ে সে মহিমকে বলল,
কিশোরীলাল তোমার বন্ধু?
হ্যাঁ প্রতিমা, কিশোরীলাল <laughs> মানে প্রতুল আমার বন্ধু।
মহিম দেখল পাড়ার সবাই হাঁ করে বিস্ময়ের সাথে মহিমের দিকে তাকিয়ে আছে। মহিম বুঝল এবার থেকে পাড়ায় তার আসল নাম মুছে গিয়ে তার নতুন নাম হবে কিশোরীলালের বন্ধু।
শুনলেন Dramatricks প্রযোজিত শব্দ-গল্প-দ্রুম series-এর আজকের গল্প সত্যজিৎ রায়ের দুই বন্ধু অবলম্বনে প্রতিশ্রুতি। গল্প পাঠে অরিন্দম, মহিমের ভূমিকায় স্পর্শ এবং কৃষ্ণেন্দু, প্রতুলের ভূমিকায় স্মরন্যা এবং কৌশিক, প্রতিমার ভূমিকায় অনসূয়া, পূর্ব পাঠে কল্যাণ, ধ্বনি পরিকল্পনা এবং আবহ কৃষ্ণেন্দু, সমগ্র পরিকল্পনা ও পরিচালনায় অরিন্দম।